আজ তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। সাইফ সোহানকে নিয়ে এশিয়া কাপের দল ঘোষণা। উচ্চকক্ষে নির্বাচন পিআর পদ্ধতি হওয়া উচিত, নুরুল হক নূর। গণ অভ্যুত্থান নতুন করে বেঁচে থাকার পথ দেখাচ্ছে, ফরহাদ মজহার। কুমিল্লায় দুর্ঘটনা, বাবা মা ও দুই সন্তানের দাফন করা হলো পাশাপাশি কবরে। মামলার খালাস পেলে দেশে ফিরবেন তারেক রহমান। দুই হাজার আঠারো সালের নির্বাচনের বদনাম গোছাতে চায় পুলিশ, ডিএমপি কমিশনার। বিভু রঞ্জনকে নিয়ে ছোট ভাই বললেন, এমন পরিণতি যেন আর কারো না হয়। শেখ হাসিনার বক্তব্য গণমাধ্যমে প্রকাশ করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে, প্রধান উপদেষ্টার প্রেস উইং। ভিপিসহ চার পদে নারী নেই, প্রার্থীদের পঁচিশ শতাংশ ছাত্রী, ছাত্র সংসদ নির্বাচন জাকসু নির্বাচন কমিশন কার্যালয়।